নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সবাইকে welcome আমার নতুন আর একটা ঝলমল ব্লগে। সবাই কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো আশা করি একটু কমেন্ট করে জানাবে কেমন লাগে আমার ব্লগটা। আমি মিতালি বলছি, mitali mini bloge থেকে। এই যে সকালে সমস্ত বাসি ঘর ঝাঁট দিয়ে নিচের সব কাজ কমপ্লিট করে চান করে আমি চলে এসেছি। আজকে একটু মাথাটা একটু ঘষে নিলাম, কেননা বৃষ্টিতে কদিন এতটা মানে একটু সময় পাচ্ছিলাম না। আজও রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে একটু আমি মাথাটা আজকে একটু ঘষেও নি। বাবুর স্কুল নেই, কাল থেকে বাবুর পরীক্ষা, তাই আমি আর তো সময় পাবো না, মানে পরীক্ষা যতদিন হবে আমি একটু সময় পাবো না, তাকে সময় দিতে হবে পরীক্ষার জন্য। ছেলেটা বাবুর পরীক্ষায় মানে ও পাশে আমি একটু বসে না দেখালেও তো মানে কি বলবো, এখনও না দেখিয়ে দিলে পড়তেই চায় না। তাই আমি আজকেই মাথাটা একটু ঘষে নিই আর মাথাটা শ্যাম্পু করে নিই, নয় আর সময় হবে না। তারপর মাথা শ্যাম্পু করে নিয়ে সমস্ত তারপরে একটু ওই ঘরটা বিছানাটা একটু তুলে নিলাম, দিয়ে মাথাটাতে আছে সিঁদুর পরে বজরংবলীর হনুমান চল্লিশা পড়ে আমি একটু চা খেয়ে নিলাম। চাটা তারপরে নিচ থেকে করে এসছি। তারপরে একটু বাইরে এসে দেখুন ওয়েদারটা দেখাচ্ছি। আজকে ওয়েদারটা সকালে বেশ ভালোই ছিল, মানে বেশি রোদ্দুরও না, বেশি মানে মেঘলাও না, খুব সুন্দর ওয়েদার। তাই আমি একটু বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিও, মানে কেমন লাগছে ওয়েদারটা তাই একটু শেয়ার করলাম। যাক ভালো। আর বাইরের গাছগুলোয় জল দেওয়া লাগেনি, কারণ গাছগুলো মানে রাত্রে এত বৃষ্টি হয়েছে, খুব সুন্দর সতেজ আছে। আমি শুধু আমার ঘরের বক্স জানলায় ওটায় তো আর বৃষ্টি পড়ে না, তাই ওই গাছ দুটোই আমি একটু জল দিয়ে নিলাম। দিয়ে দেওয়া ওই ঘরটা আমি বিছানাটা তুললাম, মানে কোনো রকম তুলে রেখেছি বড় ঘরটায়, কারণ আমি পরে মানে ঘরটা একটু ক্লিন করব। তাই আমি রান্নাঘরের কাজটা একটু কমপ্লিট করে নিই, তারপরে আমি কাজগুলো সারবো। কেননা মেন রান্নাটা মেন, আমার সকাল সকালে উঠে রান্নাটা আগে করতে হয়, কেননা দেওর অফিসে যায়, আমার হাজব্যান্ড সকাল সকাল বেরিয়ে যায়, ও অতটা চাপ থাকে না, দুপুরে আবার খেতে আসে।
তাই আমার কোনো মানে ব্রেকফাস্টও করতে লাগে না হাজব্যান্ডের জন্য, অতটা চাপ, কিন্তু দেওর খেয়ে বেরিয়ে যাবে, তাই আমার একটু চাপ থাকে। তাই আমি সকাল সকাল এসে ভাতটাকে বসিয়ে দিই, আর এক পাশে তরকারি হোক যাই হোক বসিয়ে দিই। তারপরে আমি ভাতটা বসিয়ে দিই। এই পাশে স্ল্যাবটা অনেক দিন মানে একটুখানি সব তুলে একটু সাবান দিয়ে ক্লিন করে নিই, আর পাথরগুলো একটু সাবান দিয়ে অনেক দিন মোছা হয়নি, এক সপ্তাহ মতন। আমি এক সপ্তাহ অন্তর অন্তর ক্লিন করি। তাই আমি ওইগুলো ভাত আর জানেন তো বন্ধুরা, সিদ্ধ চালের ভাত হতে প্রচুর টাইম লাগে মানে এখন। তাই আমি ভাত বসিয়ে দিয়ে আমার অনেক কাজ কমপ্লিট হয়ে যায়। তাই আমি এটা ক্লিন করে এগুলো পরিষ্কার করে, আর অনেক দিন যে বাসনগুলো ব্যবহার করা হয় না সেটা তো আপনারাও জানেন যে কেমন একটু নোংরা হয়ে যায়, একটু তেল চিটুনি হয়ে যায়। আর স্টিল বাসনগুলো তো বিশেষ করে আবার জংও ধরে যায় এক এক ক্ষেত্রে যদি ব্যবহার না করা হয়। তা আমি ওইগুলো সব পরিষ্কার করে যেগুলো মাজবো মানে একটু নোংরা হয়েছে ব্যবহার মানে হয়নি কদিন, সেগুলো একটু বেসিনে ফেলে মেজে নিলাম, আর এখানটা পরিষ্কার। তারপরে শোন, বাবু টিউশনে গেছিলো সকালে, তারপরে সেই কি বলবো মানে কালকে পরীক্ষা, আজকেই লাস্ট অঙ্ক করাবে। এবার বলছে বাড়িতে আন্টি বলেছে যাও বাড়ি যেয়ে ব্রেকফাস্ট করে আসো, এসে আবার পড়াবো। এসে আমাকে তাড়া দিয়ে দিল, মা তাড়াতাড়ি করে চাউমিন করে দাও, আমি খেয়ে আবার পড়তে যাবো। আর কি বলবো, সেই কোনো রকম একটু আলু কুচিয়ে নিরামিষ চাউমিন করে দিয়েছে। আমি বললাম যে একটু টাইম দিলে একটু ডিম দিয়ে ভালো করে করে দিতাম, কিন্তু না, তাই আমি তাড়াতাড়ি করে চাউমিনের জলটা বসিয়ে তাড়াতাড়ি আলু কুচিয়ে চাউমিনটা কোনো রকম গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে করে দিয়েছি। তারপরে দেওর তো মাছ নিয়ে চলে এসছে বাজারে, সেই মাছ আবার ধুয়ে মাছের ঝোল মানে একটু মাছের ঝাল করবো, সর্ষে বেটে রাখলাম, আর একটু আনাজ কেটে নিলাম নিরামিষ তরকারি, আর সর্ষে বাটা দিয়ে এই যে মাছের ঝাল করলাম। এটা একটা সমুদ্রের মাছ, মানে খয়রা মাছের মতো। আর মাছের মাথা এনেছিল, আর বাবুর জন্য মাছের পেটি এনেছিল, ওইটা আলাদা একটু তরকারি করেছি। আর একটু মাছের ঝাল আর একটা নিরামিষ মানে আলু বেগুন আর ঢ্যাঁড়স দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। আজকে এটাই মেনু। যাই হোক, এই যে আমি তরকারিতে একটু সর্ষে বাটাটা লাস্টে দিয়ে দিলাম। তারপরে তো জানেন একটু মানে সমস্ত বাড়ির কাজ যদি গৃহবধূরা না যদি পরিষ্কার করে করে তাহলে কে করবে, আমাকেই সব ক্লিন করতে হয়। এবার আমি যতটা পারি আমি সব পরিষ্কার করে রাখি। এক এক সময় শরীর খারাপ হলে পেরে উঠি না, কিন্তু মানে পেরে না উঠলেও মানে যতটা করি নিজের এসে মতন করে। আমার ঘর গুছিয়ে রাখতে মানে সব কিছু পরিষ্কার রাখতে খুব ভালো লাগে। জানেন তো বন্ধুরা, আমাদের বাড়িটা অনেক দিনের পুরনো, তাই একটু দরজা জানালা সব একটু মানে অনেকটা পুরনো হয়ে গেছে। এখন এক এক সময় আমার শাশুড়ি দেওর বলে যে প্রমোটারকে দিয়ে দেবে ফ্ল্যাট করতে, কিন্তু আমি না বলি, বলি নিজস্ব ঘর থাকলে যতই পুরনো হোক নিজস্ব ঘরের একটা আলাদা, নিজের স্বাধীন মতন থাকা যায়, নিজের মতন চলা যায়। দরকার হয় আমি ঘর ভেঙে আবার নতুন করে দোতলা করে করব, লোন নিয়ে হোক যাই হোক, কিন্তু আমি প্রমোটারকে দেবো না, আমি ফ্ল্যাট করবো না। ফ্ল্যাটে থাকার আনন্দ সেরকম নেই, আমি দেখেছি নিজের ঘরের একটা স্বাধীনতাই অন্যরকম। আমি তাই আমার যতটা পারি আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখি, একটু মানে ক্লিন করে রাখি। ওপর নিচ মানে অনেকটা জায়গা আমাদের, মানে ওপরে দুটো ঘর বারান্দা ব্যালকনি, নিচে দুটো ঘর বারান্দা, মানে তারপরে রান্নাঘর পায়খানা সব আলাদা আলাদা, সেপারেট সেপারেট, মানে কোনো অ্যাডজাস্ট নেই। তা উঠোনও আছে, কলতলা, বড় কলতলা সবই আছে। আপনাদের একদিন হোম ট্যুর করে দেখাবো আমার এই ছোট্ট পুরনো ঘরটা কেমন। আশা করি মানে মোটামুটি চলে যায় যেরকম। আমি আমার ঘরের কাজ করতে করতে আমি কিছু কমেন্ট শুনে নিই। আমার একটা নতুন দিদিভাই আমাকে, আমার পরিবারের নতুন এসে আমাকে কমেন্ট করেছে যে তোমার ব্লগটা খুবই ভালো লেগেছে। আমি পম্পা 11 পম্পা দিদিভাই বলে খুব ভালো লাগলো তোমার ব্লগ, তুমি আমার, হ্যাঁ আমি তোমার পরিবারে অবশ্যই যাব। তারপরে আর এলাস দিদি, এলাস ব্লগ থেকে কমেন্ট করেছে তোমার ব্লগটা খুব ভালো লেগেছে। হ্যাঁ দিদিভাই, thank you আমার ব্লগটা দেখার জন্য। আশা করি এভাবে আমার পাশে থাকবে। আর কমেন্ট করেছে আমার একটু মানে মনে পড়ছে না। আর এই যে আমি বলছি যে আজকে মানে সকালে ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু দুপুরে দেখি পুরো আকাশ অন্ধকার। এই যে আমি উঠোনে যে দাঁড়িয়ে মানে ভিডিও করছি, পুরো অন্ধকার। তাই আমি বলছি যে দেখুন কেমন অন্ধকার। আর বৃষ্টি হয়েছে, এক পশলা বৃষ্টির গাছপালা আবার সতেজ হয়ে গেছে। তারপরে আমি আবার ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিলাম। জানেনই তো আমি সকালে আমার হাজব্যান্ড পুজো করে চলে যায় অনেক সকাল সকাল, তখন 6টা, প্রায় 6টা 6:30টার দিকে পুজো করে সে কাজে বেরিয়ে যায়।
তাই আমাকে আগের দিনই বাসন মেজে রাখতে হয়, কারণ আমি বাসি কাপড়ে ঠাকুরের বাসন মাজি না। তাই আমি আগের দিনই ভালো করে বাসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে উবুর করে রেখে দিই। তা বাবু স্নান হয়ে গেছে, বাবুর আমার সকালে তো অনেক জামা কাপড় কাচা হয়ে যায়, আবার দুপুরে বাবু স্নান করলো, তার জামা কাপড়গুলো একটু ধুয়ে মেলে দিলাম। আর এই যেটা এটা আমাদের কলতলা, কলতলা অনেক সময় মানে ওপরেও আমার জামা কাপড় মেলতে লাগে না, অনেক সময় কলতলায় দিয়ে দিই, জল ঝরে গেল, ঘরে মেলে দিলাম, ফ্যানের হাওয়ায় শুকনো হয়ে গেলো। যাই হোক, গল্প করতে করতে সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিয়ে দিলাম। তারপর একটু চা করে আমার শাশুড়ি মাকে আর আমার মাসি শাশুড়ি থাকে আমাদের বাড়ি, সে তাকে দুজনকে দিয়ে দিলাম। আর আমিও একটু চা খেয়ে নেব, তাই আমিও চাটাকে ঢেলে ওদেরকে দিয়ে চলে এসেছি ওপরে। আর বাবুর কালকে পরীক্ষা, তাই ওই পড়তে বসিয়ে দিয়েছিল, তুই পড় আমি বসে চা খাই। তা পড়তে বসলো আর আমি বসে চা। আর কিছুটা জামা কাপড় কেচেছি, মানে শুকনো হয়ে গেছিলো, সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। তারপর রাতে একটু রুটি করলাম আর ঢ্যাঁড়স আলু ভাজা, আর বাবুর জন্য একটু আলু চচ্চড়ি, ও আবার ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে খেতে পারে না। তাহলে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ টাটা।